নারকেলের দুধ ছাড়াই দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের মালাইকারির রেসিপি শেয়ার করছি, যেটা একবার বানালে তোমরা সত্যিই এর প্রেমে পড়ে যাবে। অসাধারণ খেতে লাগে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছগুলো ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেলে এবার মাছের মধ্যে নুন আর একটু হলুদ দিয়ে মাখিয়ে নেব। তারপর একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে জিরে, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, স্বাদ মতো নুন, একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি, দুটো টমেটোর পেস্ট আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার একটা বাটিতে এক কাপ ঈষদুষ্ণ গরম জলের মধ্যে বড় দু চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে দিয়ে দেবো এই মশলার মধ্যে। এটা দিয়ে যদি তোমরা একবার চিংড়ি মাছের মালাইকারি বানাও না, তোমরা বুঝতেই পারবে না যে নারকেলের দুধ দিয়ে বানানো হয়নি। এবার মাছগুলোকে দিয়ে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ব্যাস, তৈরি আমাদের দারুণ স্বাদের চিংড়ি মাছের মালাইকারি। কেমন লাগলো অবশ্যই জানিও।